মাঝে মাঝে নিজের উপর রাগ, অভিমান, দয়া সবই হয়, কারণ মাঝে মাঝে এরকম মনে হয় যে আমি এমন কি করেছি যার জন্য আমার কপালে এত বাজে মানুষ জুটেছে। যত কিছু লোক আছে, যত আমার চারদিকের লোক আছে, সবগুলোই আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন সকাল সাড়ে পাঁচটায় উঠে আজকে আমি এসব করছি, তাই ভাবলাম যে আজকে একটা ডেইলি লাইফ একটা ভ্লগ করি, কারণ আমার সেরকম করে ডেইলি লাইফ ভ্লগ করা হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি ভ্লগ বলতে আমার কোনো ভ্লগই করা হয়ে ওঠে না, কারণ আমি সময় পাই না। এক তো সকাল উঠে হাজব্যান্ডের জন্য রান্না করো, তারপর নিজের জন্য না, মানে একসঙ্গেই রান্না করতে হয়। তবে আমার টিফিন, হাজব্যান্ডের টিফিন, ছেলের টিফিন, এইসব রান্না মানে রেডি করতে করতে সময় চলে যায়। তো এই ক্যামেরার এই স্ট্যান্ড নিয়ে এদিকে ওদিক ঘোরাঘুরি মানে আমার দ্বারা হচ্ছে না। তাই ভাবছি যেহেতু আজকে আমার অফ ডে, তো আজকে আমি একটা ডেইলি লাইফ ভ্লগ বানাই। আর এখানে আমি নিজে কিছু বলবো না, সব কিছু আমি ভয়েস ওভারে বলবো। তো লাইভে কিছু না বলে আমি ভয়েস ওভারে বলছি। যদি কোনো আজ সকাল সকাল আমি রান্না করছি ঝিঙে আলু চচ্চড়ি আর বটবটি ভাজা বা ফ্রাই বা যা বলেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বটবটি কাটার সময় সব কিছু এদিক ওদিক ছিটে ছিটে পড়ছিলো, তাই আমি রাগের চোটে ওই রকম করেছি, সেটা নিয়ে কোনো মাইন্ড করবেন না। আর আমি আজকে রান্না করেছি চাটনি, শুটকি, টমেটো, তারপর রসুন আর মরিচ দিয়ে একটা মানে ভর্তা টাইপের একটা চাটনি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো চুলে বসিয়ে দিয়েছি, কারণ একটা চুলাতে দিয়েছিলাম তো অনেক টাইম লেগে যাচ্ছিলো, আর আমার সাতটার আগে যেহেতু ভাত হতেই হবে, তাই আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি। ইচ্ছে করলে আমি তিনটে চুলায় লাগিয়েও বসাতে পারতাম, কিন্তু দরকার ছিল না। আর বাইরে যেহেতু আমাদের ভাতটা বাইরে রান্না করা হয় চুলাতে, তো ভাত রান্না যেহেতু হয়ে গেছে, তাই আমি ভাবছিলাম যে ওইখানেই চাটনিটার জন্য আমি সব কিছু পুড়ে নেব। তো ওইখানে এসে আমি পুড়ে নিয়েছি। এই যে দেখেন পোড়া হয়ে গেছে, এটা নিয়ে এখন চাটনি করা হবে। আর এদিকে আমার ভাজাও হয়ে গেছে, বটবটি ভাজিগুলোও হয়ে গেছে, আর আমার তরকারিটাও হয়ে গেছে। তো এখন আমার রান্না বান্না শেষ। তো এখন আমি নিজের স্কিন কেয়ারের জন্য কিছু মানে টিপস আপনাদের দিতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই টিপসটা আপনারা শেয়ার করবেন, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো স্কিন কেয়ার বলতে গেলে এখানে আমি আগে নিজের হেলথের উপর করব, তারপর স্কিনের উপর করব। আপনারা দেখতে থাকুন। সব কিছু আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, বিটরুট আর গাজর, সঙ্গে এক টুকরো ছোট্ট এক টুকরো আদা দিয়েছি। তো এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি মিক্সিতে মানে পেস্ট করে নেব একটুখানি জল দিয়ে, তাহলে ওইটার যেটা জুস ওটা বেরিয়ে আসবে। তো এই যে জুসটা বেরিয়ে এলো।
যে দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। তো আমার ছেলে এখানে আসছে, ও দেখবে বলে, তো এখন ওকে দেখাচ্ছি। ওকে আমি রোজ জোর করে খাওয়ানোর চেষ্টা করি কিন্তু পারি না। আজকে একটু একটু মানে সব সময় ওকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি, কারণ একসঙ্গে যদি দেওয়া হয়, একদিনে যদি দেওয়া হয় ও খাবে না। তাই ওকে একটু একটু করে একদিন এক টোপা দিয়েছি আর একদিন এক চামচ দিয়েছি, আজকে তো একটা পুরো সিপ নিয়েছে ও। তো এইভাবে ওকে ভালো রাখার আমার এক কিছু প্রসেসটা চলছে, জানি না আগে গিয়ে কী হবে, তবু নিজের যতটুকু আমার স্বার্থের মধ্যে পড়ে আমি ততটুকু সবসময় হেলদি খাওয়ানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমি এটা যে নিয়ে গালে লাগানোর সিস্টেমটা দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটাকে স্কিন কেয়ারের জন্য আপনি ইউজ করতে পারেন, যেটা রয়ে যায়, কিন্তু আমি এটাকে ইউজ করব না, কারণ এখানে গাজর দেওয়া আছে। আমি এটার জন্য আলাদা করে আবার পেস্ট করে নেব। তো আমি ভাবছি যে জুসটা খাওয়ার আগে, মানে ফলের রসটা খাওয়ার আগে একটু ঘরটা মুছে নেই। তো এই দেখেন আমার ছেলে কি করছে, আমাকে করতে দিচ্ছে না, ও নিজেই করছে। আমার ছেলে বলতে গেলে আমি ওকে সব কিছু শিখিয়েছি, ও সব কিছুই করে। তো এটাকে এখন চাইল্ড লেবার বলে ভাববেন না, সেটা আদরেই ওকে একটু একটু করে করতে দেই, কারণ ও নিজের ইচ্ছায় করতে চায়। তো আর ছেলে যখন, ছেলে হোক বা মেয়ে, ঘরের কাজ সবারই জানাটা খুব দরকার, খুবই জরুরি, কারণ কার কখন কি সমস্যাতে পড়ে যায়, কার কখন কি প্রয়োজনে পড়ে যায় সেটা কেউ জানে না। তাই তো এই যে দেখছেন আমি এখন ঘরটা মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে তারপর আমি স্কিন কেয়ারের জন্য কিছু আপনাদের সঙ্গে টিপস শেয়ার করব। হ্যাঁ, তো তার আগে আমি বলছি যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমি আমার ছেলেকে জোর করে একটু ফলের রসটা খাওয়ানোর চেষ্টা করছি, কারণ এটা হেলথের জন্য খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন ওর সঙ্গে আমি যুদ্ধ করছি তবু পারছি না, এতটুকু বাচ্চা কিন্তু তবু আমি ওর সঙ্গে শক্তি দিয়ে পারি না, জানি না কিসের জন্য। তো যাই হোক, কারো যাতে নজর না লাগে, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলেটা যাতে এইভাবে যাতে হেসে খেলে যাতে জীবনটা পার করে দিতে পারে, আর ও যাতে সব সময় যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ঘন ঘন যাতে ডাক্তারের কাছে নিয়ে যেতে না হয়, কারণ আজকাল ডাক্তারের ওখানে যাওয়া মানেই তো টাকা পয়সা সব কিছু তো যাবে, তারপরও হয়তো আপনি হয়তো ঘুরে আসতে পারবেন না, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তো যে দেখেন আমি একটু একটু করে খাচ্ছি, এই খুবই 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 একটা খারাপ একটা বাজে একটা টেস্ট, কিন্তু কি করবেন, সব সময় যেটা স্বাদের হয় সেটা ভালো হয় না। যেরকম ধরে নেন চিনি, চিনিটা মিঠা হলে কি হবে, কিন্তু তা ওর কোনো গুণ নেই, ওর গুণ শুধু ডায়াবেটিস বাড়ানো, সুগার বাড়ানো। আর হ্যাঁ, বিটরুট যারা খাবেন তাদের জন্য আমার ছোট্ট একটা টিপস আছে, যা যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, তারা অবশ্যই এটাকে স্কিপ করবেন, তারা এইসব খাবেন না, কারণ বিটরুট ডায়াবেটিস আর সুগারের জন্য মারাত্মক একটা হতে পারে আর কি। তো আমি অনেক কিছু জানি না এই বিটরুটের বিষয়ে, কিন্তু যতটুকু জেনেছি, যতটুকু জানি ততটুকু আমি বলছি। কারণ বিটরুটটাতে এত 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 পরিমাণের ভিটামিন আছে, মানে ওভার কিছু থাকলে সেটাকে ক্ষতি করে দিতে পারে। তো আমি এখন এটাকে খাচ্ছি কারণ এটা আমি এখন ডেলি রুটিনের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আমার ছেলে রাগ করে চলে গেছে। বিটরুটের রসটা খাওয়া হয়ে গেলে আমি আপনাদের সঙ্গে স্কিন কেয়ারের কিছু টিপস শেয়ার করব, কিন্তু তার আগে মনে হচ্ছে যে একটু ভাত খেয়ে নেওয়াটাই ভালো। আমি বিটরুটের জুসটা খেয়ে একটু সময় ওয়েট করেছি, ওয়েট করার পর আমি তারপর ভাত খেয়ে নিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে ভাত খেলে তো হবে না, এটা আমি খালি পেটে খাই, জানি না মানুষে কিভাবে খায়। কিন্তু বিটরুটকে নিয়ে আজকে আমি যেটা স্কিন কেয়ার করতে যাচ্ছি সেটার বিষয়ে অনেক মানুষের অনেক ভুল ধারণা আছে। আমি জানি না কত মানুষের কত পার্সেন্টের ভুল ধারণা আছে, কত পার্সেন্টের সঠিক ধারণা আছে, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটাই শেয়ার করতে চলেছি। তো আজকে আমি যেটা বিটরুটের ফেস প্যাক বানাবো, অ্যাকচুয়ালি আমি দুটো ফেস প্যাক বানাবো, একটা হলো চালের গুঁড়ো দিয়ে আর একটা হলো বেসন দিয়ে। তো দুইটা দুই রকমের কাজ আছে, একটাতে আপনার স্ক্রাব করে সব কিছু পরিষ্কার করে নিতে হবে, আর একটা হলো ওইটাকে ফেস প্যাক হিসেবে ইউজ করতে হবে। কিন্তু এর মাঝখানে আমি একটা কথা বলতে চাই যে বিটরুটের ফেস প্যাকটা এরকম না যে আপনাকে রাতারাতি ফর্সা করে দেবে। অ্যাকচুয়ালি এটা ফর্সা হওয়ার ব্যাপারই নয়। অ্যাকচুয়ালি মানুষের অনেক ভুল ধারণা আছে যে ফলের ঘরের হোমমেড কিছু যদি স্কিন কেয়ারের কিছু যদি টিপস থাকে তাহলে সেগুলোতে হয়তো ফর্সা হওয়া যায় বা কোনো কিছু, সেরকম না। কারণ ফর্সা তো আপনাকে করবে কি না আমি জানি না, তবে হ্যাঁ আপনার স্কিনটাকে ভালো রাখবে সেটার আমি গ্যারান্টি দিতে পারি। তাই মাঝে মধ্যে আপনি বিটরুট ইউজ করে আপনি স্কিনটাকে ইউজ করতে পারেন, তারপর আপনি মুসুর ডাল ইউজ করতে পারেন, টমেটো ইউজ করতে পারেন, তারপর শসা ইউজ করতে পারেন। অনেক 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 ধরনের আমাদের সবজি আছে, ফল আছে, যেগুলো দিয়ে আপনা আমরা নিজের স্কিনটাকে ভালো রাখতে পারি। আমার কাছে ফর্সা হয়ে থাকাটাই বড় কথা নয়, আমার কাছে স্কিনটাকে ভালো করে রাখাটাই বড় কথা। আমার কাছে হলো যে মুখে যাতে কোনো যাতে পিম্পল ওঠে না, তো সেরকমভাবে থাকাটাই আমার কাছে বড় কথা। তো কিছু মানুষের এইসব নিয়ে ভুল ধারণা ছিল, তাই আমি সেটা বলে দিলাম। আমি এটা ফর্সা হওয়ার কোনো টিপস দিচ্ছি না, তো এটাকে ভুলভাবে নেবেন না। আমি এখানে চালের গুঁড়োর সঙ্গে বিটরুটের রসটা আমি এখানে মিক্স করে নিয়েছি, ভালোভাবে মিক্স করে এটাকে আমি একটু সময়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো এটা ঠান্ডা হয়ে গেছে, কারণ চালের গুঁড়ো যেহেতু দেওয়া হয়ে গেছে তো চালের গুঁড়োটার জন্য একটু হলেও সময় লাগে ওইটাকে রসটার লগে একটু মেল্ট হতে। তো তাই আমি এটাকে একটু সময়ের জন্য রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এটাকে বার করে তারপর আমি এটাকে ইউজ করব। তো আমার ফেসে যেহেতু বিটরুট লাগানো হবে বা ফেস প্যাক বা ফেস মাস্ক যাই বলেন, তো তার জন্য আমি খেতে পারবো না। আর এখন বাজে সকাল দশটা, আর আমি সকাল সাড়ে পাঁচটাতে উঠেছি। তো প্রচুর খিদে পেয়েছিলো, তাই ভেবেছি যে আগে আমি খেয়ে নেই, তারপর না হয় ফেস প্যাকটা ইউজ করবো। তো তাই আমি আজকে যা রান্না করেছি সেটা নিয়ে বসে গেছি, একটুখানি খেয়ে নেব। খাওয়াটা হয়ে গেলে তারপরে আমি ফেস প্যাকটা ইউজ করবো। এই যে আমার দেখেন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ইউজ করবো। কিভাবে ফেসে লাগাচ্ছি সেটা দেখেন। আর এটাকে একবার লাগানোর পর যখন এটা শুকিয়ে যাবে তারপর আপনি আবারও লাগাতে পারেন। তো সেটা আপনার উপর নির্ভর করে যে আপনার স্কিন কতটুকু মানে সময় দিতে পারে।
এই যে দেখেন এখানে আমি খুব ভালোভাবে এইভাবে লাগাচ্ছি, কিন্তু পড়ে গেছিলো, আমার চামচ দিয়ে লাগানো হয়নি। অ্যাকচুয়ালি এগুলো ব্রাশ দিয়ে লাগাতে হয়, কিন্তু আমার কাছে ব্রাশ অ্যাভেলেবেল ছিল না, তাই আমি লাস্টে আমার হাত দিয়ে এইভাবে করে নিয়েছি। তো এই যে দেখেন এইভাবে আপনিও ইউজ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর যারা নতুন করে ইউটিউবে ইউটিউব জগতে এন্ট্রি করেছো তাদেরকে বলছি, আপনারা আমার কাছে থাকবেন, আমিও আপনাদের কাছেই থাকবো। ফেস প্যাকটা দেওয়ার আগে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। আপনি পারলে ভালোভাবে কটন দিয়ে মুছে নিতে পারেন, বা সুতি কোনো কটনের যদি কাপড় থাকে সেটা দিয়েও করতে পারেন, বা তুলা দিয়েও করতে পারেন, যেটা আপনার ইউজফুল মনে হয় তো আপনি সেইভাবে করতে পারেন। কিন্তু সবার আগে স্কিনটাকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি স্কিনটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সুতির মানে কটনের একটা গামছা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে তারপর আমি এটা ইউজ করছি। তো এই যে দেখেন লাস্টে লাস্ট অবধি আমি মানে আপনি পারলে পুরো বুক অবধি দিতে পারেন, কিন্তু আমি অত দূরে দেব না, তো আমি শুধু ফেসেই লাগাচ্ছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা ভালো করে লাগানো হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টা ধরে শুকোতে দেব। তার জন্য আমি রোদে যাব না, আমি ঘরেই ফ্যান চালিয়ে তারপর শুকোতে দেব। কারণ নর্মালি যদি নর্মাল টেম্পারেচারে যদি এটাকে শুকোতে যেয়ে অনেক সময় লাগবে, তাই আমি ফ্যানটা চালু করে দিয়ে বিছানায় শুয়ে পড়বো। কারণ বিছানার উপরেই তো ফ্যানটা রয়েছে, তো হাওয়াটা দিলে নিজে নিজে মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ আজকে আমার ঘরে অনেক কাজ আছে। শুধু মুখেই বলা হয় যে অফ ডে অফ ডে, কিন্তু যেদিন অফ ডে থাকে মনে করি যে যখন ডিউটিতে থাকে তখন মনে হয় যে অফ ডেতে জানি না কত জানি আরাম করব, কিন্তু যখন অফ ডে চলে আসে তখন ঘরে যে এত এত কাজ বাইর হয়ে আসে, মানে দিন কোন দিক দিকে চলে যায় আমি সেটা মানে বলতেই পারি না। আজ বিকেলবেলায় আমার সেলাইয়ের কোচিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে যাওয়া হলো না, কারণ বিকাল টাইমে আজকে প্রচুর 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 বৃষ্টি হয়েছে, অনেক বড় বড় করে বৃষ্টি হয়েছে, তো ঘর থেকে বাড়ানো মুশকিল হয়ে গেছিলো। তো সেটাই আর কি ভালো লাগছে না। তো এই যে দেখেন আমার স্কিনটা শুকিয়ে গেছে, তারপর আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়ে এসেছি। এই যে দেখেন এখন আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো স্কিনটা একদম ভালো মানে একদম হালকা লাগছে এখন আমার। তো এখন আমি এটাতে লাগাবো ফেস প্যাক। তো প্রথমে যেটা লাগিয়েছিলাম ওইটাতে বিটরুটের রস আর ছিল চালের গুঁড়া, আর এখন যেটা আছে এটাতে আছে বেসন আর বিটরুটের রস। তো এটাকে এখন ফেস প্যাক হিসেবে ইউজ করবো। এটা একদম হালকা হয়, এটা লাগিয়ে ধরেন প্রায় আধা ঘন্টা সময়ের মতো আমি থাকবো। থাকার পর এটা যখন শুকিয়ে যাবে তারপর আবার আমি এটাকে ধুয়ে নেব। তো এই যে দেখেন এইরকমভাবেই আপনাকে ইউজ করতে হবে, কোনো টেনশনই নেই আপনার, কোনো ঝামেলা হবে না। আপনি এটা যে কোনো সময় ব্যস্ততার মাঝখানেও আপনি এটাকে ইউজ করতে পারেন।
তো এই যে দেখেন গ্লোটা কীরকম হয়েছে। তো এই যে এখন আমার ছেলে আবার সকাল থেকে মাথা খেয়ে নষ্ট করে দিচ্ছে যে ও আইসক্রিম খাবে। তো যেহেতু আমি আইসক্রিম বানানোর কিউবগুলো নিয়ে এসেছি, তো জানি না এগুলোকে কি বলে, যদি কোনো ভুল বলে ফেলেছি ক্ষমা করে দেবেন, মনের কিছু নেবেন না। তো আমি এটাতে তরমুজের রস ভরে রেখেছিলাম, তো কিছুটা হয়েছে আর কিছুটা মানে একটু একটু নরম ছিল। তো এই যেটা হাফ ছিল ওইটাই আগে হয়েছে, তো আমি এটাকে বের করে নিয়েছি, নিয়ে ওকে খেতে দেবো এখন। ও তো একেবারে পেয়ে যা খুশি হয়েছে একদম, মানে কি বলবো আর, ওর খুশির মানে ঠিকানা নেই, আমাকে চুমু দিয়ে দিয়েছে। ও যে এত আইসক্রিম ভালো পায় কি বলবো, মানে বলার শব্দই নেই, কোনো ভাষা নেই, পাগলা হয়ে যায়। তো এখন আমি ভাবছি যে না, তো আমি এখন আর ওকে বাইরের থেকে কোনো কিছু দেবো না, যা কিছু ও খেতে চাবে ঘরেই আমি সব কিছু রান্না করে খাওয়াবো। আমার শুধু এখন একটা ওভেনের দরকার, কারণ আমার ছেলে এখন পিৎজা খেতে যাচ্ছে, কারণ সবাই তো খায় সব সময়, মোবাইলে দেখে টিভিতে দেখে, তাই এখনও না বুঝলেও আর কি এরকমই অবস্থা। তো ভাবছি শুধু একটা ওভেন আনার ব্যাপার আমার, তো সেটা আনলে আমি বানিয়ে নেব। তো এখন বিকেল টাইমে ছেলে আমার বায়না করেছে যে ও নাকি রুটি খাবে, তাও আবার কেচাপ দিয়ে। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি এখন রুটিতে কেচাপ লাগাচ্ছি, আর এই কেচাপটা আমি নিজের হাতে ঘরে বানিয়েছি। তো কেচাপের রেসিপিটা আমি ভিডিওটা আমার চ্যানেলে সাবস আপলোড করে দিয়েছি, তো অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা চেক করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একদম সহজ উপায়, সহজ পদ্ধতিতে, কম খরচে, কম জিনিসে, কম ভেজালবিহীন আমি কেচাপ বানিয়ে দেখিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটাতে দেখবেন কিভাবে বানাতে হয়, অনেক অনেক কিছুর কোনো প্রয়োজন নেই। কেচাপটা খেতেও পুরো একদম মার্কেটে যেটা পাওয়া যায় সেটারই মতো এক্স্যাক্ট সেটাই হবে, আমি কথা দিচ্ছি। আপনি অবশ্যই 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 ভিজিট করুন আর আমার চ্যানেল থেকে দেখে অবশ্যই ট্রাই করুন রেসিপিটা। তো এই যে এখন আমাদের রুটি খাওয়ানো হচ্ছে আর আমিও খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমি এখন রাত্রের জন্য কি রান্না করব সেটা নিয়ে একটু ভাবছি। তো গাছের থেকে কয়েকটা লাউয়ের ডোকা কেটে নিয়ে এসেছি। তো আজকের মতো আসছি, টাটা।